প্রিয়তমায় শাকিবের সঙ্গে জুটি বেঁধেছিলেন ইধিকা পাল। কথা উঠেছিল কেন তার সঙ্গে কলকাতার নায়িকা? তুফানে আবার মিমি চক্রবর্তী। এদিকে শরীফুল রাজের সঙ্গেও কাজ করেছেন ইধিকা, শোনা যাচ্ছে স্বস্তিকার নামও। আবারও জুটিবদ্ধ হতে পারেন শাকিব ইধিকা। সব মিলিয়ে ইন্ডাস্ট্রিতে ভারতীয় নায়িকার আগমন কিংবা আধিপত্য নিয়ে চলছে পক্ষে বিপক্ষে মত। অন্যদিকে ঢাকার মেয়ে জয়া কিংবা মিথিলা কাজ করছেন কলকাতায়। তবু অনেকে বলছেন বঞ্চিত হচ্ছেন দেশীয় নায়িকারা। প্রকৃত চিত্র তুলে ধরছেন আহমেদ তাওকীর।
শিল্পের নেই ভৌগোলিক সীমারেখা। ভারত বাংলাদেশের সাংস্কৃতিক বিনিময় প্রথা তাই হয়তো পুরনো, তবে সম্প্রতি ঢাকায় বেড়েছে কলকাতার শিল্পীদের উপস্থিতি। ইধিকা পাল কিংবা দুষ্ট কোকিল মিমি চক্রবর্তী সে তালিকায় শীর্ষে এখন, বিপত্তি তাতেই।
দুষ্টু কোকিল ডাকে রে।
তবে কি শাকিব খানের সাথে পর্দা ভাগাভাগি করার সুযোগ পাচ্ছেন না দেশীয় চিত্রনায়িকারা? এদিকে ঢাকার সিনেমায় কাজ করছেন ঋতুপর্ণা সেনগুপ্ত, কৌশানী মুখার্জি, দর্শনা বণিকরাও। সব ছাপিয়ে শাকিবের সঙ্গে দেশীয় নায়িকাদের কাজ না আসা আলোচনায়। বিদ্যা সিনহা মিম, নুসরাত ফারিয়া কিংবা মাহিয়া মাহি, ববি ঐশীরা কেন আসছেন না শাকিবের সঙ্গে? কোথাও পিছিয়ে তারা?
এটা আমার কোশ্চেন আপনাদের কাছে, আপনাদের দেশের নায়িকা মানে আমাদের দেশের নায়িকারা কি পিছিয়ে আছে বা পিছিয়ে থাকার কথা? এখন আসলে একটু কোয়ালিটিটা খুব বেশি প্রেফার করতে হয় কোয়ান্টিটি থেকে, সো সবাই এখন একটু গ্যাপ নিয়েই কাজ করছে।
দেশের কোনো নায়িকাকে এটার যোগ্য মনে করছি, কিন্তু ডিরেক্টরের চোখ তো আবার একটু বেশি শার্প হয় এই সব ক্ষেত্রে, হয়তো বা সে একটু হলেও বেশি কিছু দেখেছে বিদেশি নায়িকার মধ্যে, এই জন্য বিদেশি নায়িকাকে আনা হয়েছে।
পরিচালক প্রযোজকরা জানালেন, গল্প আর চরিত্রের প্রয়োজনে নেওয়া হয় ভিনদেশের নায়িকা, রয়েছে বাণিজ্যিক ভাবনাও।
চরিত্রের প্রয়োজনে একটা ক্যারেক্টারে বিদেশি নায়িকা অভিনয় করেছেন। আর এখন যেহেতু Cinema আমরা শুধুমাত্র দেশের জন্য বানাই না, এখন সারা পৃথিবীর জন্য Cinema বানাই। বাংলাদেশটা এখন bangla cinema কিন্তু গ্লোবালের জন্য বানানো হয়, তো আমরা সব দেশের মার্কেট চিন্তা করে Cinema বানাই।
এই সিনেমাটাতে আসলে আমরা একটা কম্বিনেশন ঘটানোর চেষ্টা করেছি, এমনভাবে সিনেমাটা ডিজাইন করেছি আমরা যেটা বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে সারা পৃথিবীর বাংলা ভাষাভাষীদের কাছে ছড়িয়ে দেওয়ার একটা চেষ্টা ছিল।
তুফানে মিমি চক্রবর্তী ছাড়াও কাজ করেছেন নাবিলা। তাই দেশীয় নায়িকার বড় বাজেটের সিনেমায় সুযোগ না পাওয়ার বিষয় অস্বীকার করেন তিনি।
আমি তো দেখিয়ে দিলাম যে না, আমি দেশীয় নায়িকা হয়ে তো ওনার সঙ্গে কাজ করছি। আশা করি এখন থেকে অনেক দেশীয় নায়িকাদের সঙ্গে আমাদের শাকিব খানকে দেখা যাবে।
এদিকে কলকাতায় স্থায়ী আসন গেড়েছেন ঢাকার জয়া। কাজ করেছেন মিথিলা, বাঁধন, নুসরাত ফারিয়া, বিদ্যা সিনহা মিম, তাসনিয়া ফারিনরা। কলকাতার পরম তাই জানালেন কাটাতার পেরিয়ে বন্ধুত্বের কথা।
এটা তো আর মানে মারাঠি স্পিকিং লোক এসে কাজ করছে না, সে তো বলছি তো বাংলাই আমরা, আমিও বাংলাই বলি, মিমি চক্রবর্তীও বাংলাই বলে, জয়াও বাংলা বলে, তাসনিয়া ফারিনও বাংলা বলেন, মোশাররফ ভাইও বাংলাই বলেন, চঞ্চল ভাইও বাংলাই বলেন। তো আমার মনে হয় এই বিতণ্ডাটা একটু একটু অনর্থক।
তবে এই বন্ধনের গল্পের মাঝে আছে অন্য এক গল্প। এর আগে যৌথ প্রযোজনার নামে চলচ্চিত্রের বাজার বাড়াতে ফায়দা লুটেছে এক শ্রেণীর অসাধু নির্মাতা প্রযোজকরা। সাদা টাকা হয়েছে কালো। ভিনদেশি শিল্পীরা দেশের টাকা নিয়ে কলকাতা পাড়ি দিয়েছেন ট্যাক্স ফাঁকি দিয়ে। তেমন চিত্রের পুনঃদৃশ্যায়নে শিল্পী বিনিময় না হলে ক্ষতি কি?
চোখে চোখে কথা বলো, মুখে
Ahmed Tauquir, showbiz tonight.
ভালোবাসার নামে।